একজন স্ত্রী স্বামীর কাছে কি চায় এটি সকলেরই জেনে রাখা প্রয়োজন এবং তাদের চাওয়া সম্পূর্ণরূপে পূরণ করা এবং তাদের হক পরিপূর্ণরূপে আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কাজ। একজন স্ত্রী স্বামীর কাছে যা চায় তার এক নম্বর হচ্ছে ভালোবাসা। একজন স্ত্রী চায় তার স্বামী তাকে খুব বেশি ভালোবাসুক, তার সঙ্গে একটু সময় কাটাক, একটু হেসে কথা বলুক। দুই নম্বর হচ্ছে আরামের প্রতি লক্ষ্য রাখা। একজন স্ত্রী বাড়ির সকল কাজকর্ম করে থাকে, দেখে মনে হয় খুব অল্প কাজ, কিন্তু সেটা অল্প নয়। রান্না থেকে শুরু করে ঘর ও জামা কাপড় পরিষ্কার করা পর্যন্ত, তারপর বাচ্চা থাকলে তার যত্ন নেওয়া। ফলে একজন স্বামীর কর্তব্য হল তার স্ত্রীর আরামের দিকে লক্ষ্য রাখা এবং তার কাজে সাহায্য করা। তিন নম্বর, হাত খরচ প্রদান। একজন স্ত্রী চায় তার স্বামী যেন তাকে মাঝে মাঝে হাত খরচের টাকা দেয়, ফলে সে যেন তা ইচ্ছে মতো খরচ করতে পারে। চার নম্বর, স্বামী যেন সৎ হয়। একজন স্ত্রী চায় তার স্বামী যেন সৎ হয়, শুধুমাত্র তাকেই ভালোবাসুক, কোনো পরনারীর সাথে সে কোনো প্রকারের সম্পর্ক না রাখুক। সে যেন গর্ব করে বলতে পারে, আমার স্বামী একজন সৎ ব্যক্তি। পাঁচ নম্বর, উপহার প্রদান। মেয়েরা উপহার পেতে খুবই পছন্দ করে, আর তাদের পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় উপহার হচ্ছে স্বামীর কাছ থেকে পাওয়া উপহার। একজন স্ত্রী চায় তার স্বামী যেন তাকে বিভিন্ন প্রয়োজনীয় উপহার দিয়ে খুশি করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তার স্ত্রীদেরকে কোনো না কোনো উপহার দিয়ে খুশি রাখতেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রাপ্ত উপহার পেয়ে অত্যন্ত খুশি হতেন। সমাজের প্রত্যেকটা পুরুষের দায়িত্ব হল তারা যেন তাদের স্ত্রীর চাওয়া পাওয়া পূরণ করে এবং সম্পূর্ণরূপে হক আদায় করে, তাহলে তারা হতে পারবে একজন উত্তম স্বামী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সবচেয়ে বেশি উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেন, আর তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, আর যদি তাকে তোমার অপছন্দও হয় তবু তুমি যা অপছন্দ করছো আল্লাহ তাতে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সূরা নিসা আয়াত নম্বর উনিশ। এখানে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং যিনি নারী ও পুরুষ সৃষ্টি করেছেন তিনিই বলে দিচ্ছেন, স্ত্রীর সাথে উত্তম আচরণ করো এবং তার কোনো বিষয় অপছন্দ হলেও আল্লাহ তাতে তোমার জন্য কল্যাণ নিযুক্ত করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন পুরুষ মুমিন মহিলার উপর রুষ্ট হবে না, কেননা যদি তার কোনো কাজ খারাপ মনে হয় তাহলে তার এমন গুণও থাকবে যার উপর সে সন্তুষ্ট হতে পারবে। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার চারশত উনসত্তর। অন্য হাদিসে এরশাদ হয়েছে, তোমরা নারীদের প্রতি ভালো আচরণের উপদেশ দাও। এছাড়াও সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, তোমাদের মধ্যে সর্বাধিক ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করে। সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যে ঘরে তার স্ত্রীর কাছে উত্তম। আপনাদের মধ্যে যে ভাইরা আপনাদের স্ত্রীর নিকট উত্তম তারা কমেন্ট করে জানান। আমরা দেখতে চাই ধৈর্যের সাথে কতভাগ ভাই রয়েছেন যারা আসলে আপনাদের স্ত্রীদেরকে খুশি রাখার চেষ্টা করছেন শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য।